লেখক, গবেষক, রাজনীতিক বদরুদ্দীন উমর মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল চুরানব্বই বছর। সকালে শারীরিক অবস্থার অবনতি হলে তাকে বাংলাদেশ স্পেশালাইজড হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই মারা যান গুণী এই ব্যক্তিত্ব। দেশে বামপন্থী রাজনীতির প্রসারে ছাত্রজীবন থেকে সোচ্চার ছিলেন বদরুদ্দীন উমর। জীবনের শেষ দিন পর্যন্ত লালন করেছেন শোষণহীন সমাজ গড়ার স্বপ্ন। এই আমৃত্যু বিপ্লবীর কথা জানাচ্ছেন সুলতানা হিমু।
বাংলাদেশের রাজনীতিতে আপোষহীনতার প্রতীক লেখক, গবেষক বদরুদ্দীন উমর। দেশে বাম রাজনীতির অন্যতম দীক্ষাগুরু হিসেবে সমধিক পরিচিত তিনি। উনিশশো একত্রিশ সালের বিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে জন্মেছিলেন গুণী এই ব্যক্তিত্ব। তার পিতা আবুল হাশিম ভারতীয় উপমহাদেশের অন্যতম খ্যাতনামা রাজনীতিক ছিলেন। পিতার সাহচর্যে জ্ঞানে গুণে সুবিস্তৃত পরিবারের প্রভাবে তিনি হয়ে উঠেছিলেন মেধা, মনন ও প্রজ্ঞা সমৃদ্ধ রাজনীতি চর্চার মানুষ। পিতার সঙ্গেই যোগ দিয়েছিলেন বায়ান্নর ভাষা আন্দোলনে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষক হিসেবে পেশাজীবন শুরু করেন বদরুদ্দীন উমর। পরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সমাজবিজ্ঞান বিভাগ প্রতিষ্ঠা করেন তিনি। বাংলাদেশ কৃষক ফেডারেশনের সভাপতি এবং গণতান্ত্রিক বিপ্লবী জোটের কেন্দ্রীয় সমন্বয়কারী ছিলেন। একসময় পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় কমিটিতে ছিলেন বদরুদ্দীন উমর। দুই হাজার তিন সালে তিনি জাতীয় মুক্তি কাউন্সিল নামে একটি সংগঠন গড়ে সভাপতির দায়িত্ব নেন। আর এভাবেই সংগ্রামী মূল্যবোধের চেতনায় অনন্য বাংলাদেশের একজন শক্তিশালী কমিউনিস্ট নেতা হয়ে ওঠেন বদরুদ্দীন উমর। দীর্ঘজীবনে বাংলা ও ইংরেজি দুই ভাষাতেই অসংখ্য গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন বদরুদ্দীন উমর। রাজনীতিতে অবদানস্বরূপ দুই হাজার পঁচিশ সালে তিনি দেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কারে ভূষিত হন। তবে তা গ্রহণে অস্বীকৃতি জানান বদরুদ্দীন উমর। সবসময় স্রোতের বিপরীতেই থেকেছেন বদরুদ্দীন উমর। এই বিশেষত্ব তাকে যেমন করেছে অনন্য, তেমনি পেয়েছেন ভিন্ন ধারার রাজনীতিকের মর্যাদা। Sultana Himu, Channel I, Dhaka.